আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতকাল একটি পোস্ট করছিলাম যে আজকে সাতাশ তারিখ বৃহস্পতিবার ব্রুনাই লেবার ডিপার্টমেন্ট থেকে ব্রুনাইতে যে সকল কোম্পানি আছে প্রত্যেক কোম্পানির প্রতিনিধি বা কোম্পানির ওনারদের ইনভাইট করা হয়েছে। লেবার ডিপার্টমেন্টে একটা মিটিং হবে, তো ওখানে সবার নাম রেজিস্ট্রেশন করা হয়েছে যারা যারা ওখানে জয়েন করবে। তো আজকে আমি গেছিলাম আমাদের কোম্পানির পক্ষ থেকে। মূলত এই যে মিটিংটা, এটা বাংলাদেশ হাইকমিশন ব্রুনাই দারুসালাম এবং ব্রুনাই লেবার ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছে এবং এখানে বাংলাদেশ এমপ্লয়মেন্ট এজেন্সি বোয়েসেল বোয়েসেলের ম্যানেজিং ডিরেক্টর উনিও ভিডিও কনফারেন্সে জয়েন করেন। তো আজকের মূল যে বিষয়টি ছিল যে ব্রুনাইতে কিভাবে বাংলাদেশ থেকে কর্মী প্রেরণ করা যায় বোয়েসেলের মাধ্যমে। অনেকে হয়তো ভাবছেন বা অনেকে আশা করছেন যে বোয়েসেলের যে নিয়ম, এই নিয়মটা মনে হয় তুলে দেওয়া হবে, বা অনেকে এরকম অনেককে আশ্বাস দিছে যে হয়তো বা আজকে মিটিংয়ের পরে বোয়েসেলের নিয়ম উঠাই দেওয়া হবে। কিন্তু আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে অনেকের এই দেশে যে কোম্পানির যে ওনাররা আছে অনেকের ধারণা নাই যে বোয়েসেলের মাধ্যমে কিভাবে লোক আনতে হবে বা কিভাবে প্রসেসিং করতে হবে, কস্টটা কেমন, খরচটা কেমন, এই বিষয়ে ধারণা নাই। এজন্য অনেকে লোক আনা থেকে বিরত আছে বা অনেকের কাছ থেকে শুনে শুনে কোম্পানিগুলো ডিমোটিভেটেড হচ্ছে যে লোক বাংলাদেশ থেকে আনবে না, অন্য দেশের থেকে আনবে। আমরাও শুনছি যে নেপাল থেকে লোক আনবে, ইন্দোনেশিয়া থেকে লোক আনবে। তো এর প্রেক্ষিতে বাংলাদেশ এম্বাসি এই যে মিটিং মিটিংটার আয়োজন করে যাতে ব্রুনাই যে সকল কোম্পানি আছে তাদের ভ্রান্ত ধারণাটা দূর হয় এবং তারা সঠিক ধারণা পায় যে কিভাবে অতি সহজে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারে।
তো ওখানে ফার্স্টে ব্রুনাই লেবার ডিপার্টমেন্টের অফিসার উনি বক্তব্য দেন। ওনাদের যে একটা প্রেজেন্টেশন ছিল ওটা দেখান যে কিভাবে কি করতে হবে, কিভাবে কি প্রসিডিওর। তো আমি লাইভে ছিলাম, লাইভে হয়তো অনেকে দেখছেন, কিন্তু আসলে আপনারা বুঝতে পারেন নেই, যেহেতু ওখানে সাউন্ড কোয়ালিটিটা তেমন ভালো ছিল না। আবার দ্বিতীয় হচ্ছে যে ওখানে বক্তব্য মালায়ু ভাষায় দেওয়া হয়েছে, ইংলিশে দেওয়া হয়েছে, আপনারা অনেকে ইংলিশ মালায়ু হয়তো বা বুঝতে পারেন নাই। তো আমি এ বিষয়ে এখন ক্লিয়ার করার জন্য আজকে মূলত এই ভিডিওটা করা। তো ভিডিওটা একটু লং হবে, লং হলেও আপনারা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের ধারণা আসবে। তো মূল যে বিষয়টা ওখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে, আমাদের অ্যাম্বাসির যে ফার্স্ট সেক্রেটারি স্যার ছিলেন আবু বক্কর সিদ্দিক সাহেব, তিনি সাবলীলভাবে বুঝাই দিয়েছেন যে বিষয়টা কি। ওখানে প্রশ্ন উত্তর পর্ব ছিল, প্রশ্ন উত্তর পর্বে অনেকে প্রশ্ন করছে, আমিও প্রশ্ন করছিলাম। যাই হোক, আমাদের যে ধারণা ছিল যে বোয়েসেলের মাধ্যমে লোক আসলে লোক আসতে পারবে না বা কি, আমি আগেও বলছিলাম যে সবাই ইচ্ছে করলে আসতে পারবে না, এই বিষয়টাই হয়েছে। কিন্তু একদিক দিয়ে ভালো হয়েছে, প্রত্যেকটা কোম্পানিকে বোঝানো হয়েছে আজকে যে আপনারা এতে করে দক্ষ শ্রমিক এবং আপনাদের পছন্দ মতো শ্রমিক নিতে পারবেন, কর্মী নিতে পারবেন। আর কর্মীদের ক্ষেত্রে হচ্ছে যে বাংলাদেশ থেকে আপনারা যারা আসতেছেন, আগে ব্রুনাইতে আসছেন তিন লক্ষ, সাড়ে তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা দিয়ে আসছেন, আমরাও টাকা দিয়ে লোক আনছি। তো এখন এই নিয়ম চালু হওয়ার কারণে আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্য একটা বলা যায় বিশাল একটা সুযোগ। আপনারা নামমাত্র কিছু টাকা দিয়ে ব্রুনাই চলে আসতে পারবেন। সর্বোচ্চ গেলেই ধরেন পঞ্চাশ হাজার বাংলাদেশি টাকায়, পঞ্চাশ ষাট হাজার টাকার ভিতরে আপনাদের অল কমপ্লিট হয়ে যাবে, বাদ বাকি কোম্পানি বহন করবে। এইটা হান্ড্রেড পারসেন্ট ওরা নিশ্চিত করার চেষ্টা করতেছে যে কোনো ধরনের লেনদেন হবে না, এটা চেষ্টা করা হচ্ছে। তাতে করে দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্যই ভালো হচ্ছে। আর যারা লোক আনতে চাচ্ছেন, ওখানে প্রশ্ন করা হয়েছিল যে আমাদের নিজস্ব লোক বা আমাদের আগের যে পুরাতন লোক ছিল তাদের আমরা কিভাবে আনবো। তো এখানে একটা বিষয় ক্লিয়ারলি বলা হয়েছে, লোক সিলেক্টের বিষয় বোয়েসেল এবং অ্যাম্বাসির কোনো হস্তক্ষেপ থাকবে না। লোক সিলেক্টের বিষয় যে কোম্পানি লোক আনবে, এমপ্লয়ার, সে চাইলে সরাসরি গিয়ে বাংলাদেশ থেকে ইন্টারভিউ নিতে পারবে এবং সে যদি যাইতে না চায় তাহলে সে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ইন্টারভিউ নিতে পারবে। তো এক্সাম্পল, একটা কোম্পানি দশজন লোক নিবে, তো তিনি ইন্টারভিউ নেবেন। ইন্টারভিউ নিয়ে ইন্টারভিউতে ধরেন পঞ্চাশ জন লোকের একটা লিস্ট পাঠানো হলো, পঞ্চাশ জনের ভিতর থেকে উনি দশজন সিলেক্ট করে নিবে বা বিশ জনের ভিতর থেকে দশজন সিলেক্ট করে নিবে। এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, সে কাকে সিলেক্ট করবে না না করবে, এটা এম্বাসির কোনো হস্তক্ষেপ থাকবে না, প্লাস বোয়েসেলের কোনো হস্তক্ষেপ থাকবে না। তো এই ক্লিয়ারলি উত্তরটা ওনারা দিয়েছেন। তা বলা হয়েছে তাহলে আমাদের পুরন লোক আনার জন্য আমরা কি করব? পুরন লোক আনার জন্য বলা হয়েছে যে আপনি যখন নিয়োগ দেবেন তাদের জানায় দেবেন, তারা ওই নিয়োগের ভিত্তিতে ওইখানে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পরে ইন্টারভিউতে তারা সিলেক্ট হলে আপনি ইন্টারভিউর সময় আপনার পুরাতন লোক চাইলেও আপনি নিতে পারেন, বা আপনি যদি তার থেকে বেটার লোক পান, যখন পঞ্চাশ জন লোক দিবে আপনি ইন্টারভিউ নেওয়ার সময় যদি মনে করেন যে আপনার পুরান লোকের চেয়ে নতুন আরও এক্সপার্ট লোক পাচ্ছেন বা অন্য কোম্পানিতে করছে বা বাহিরের অন্য দেশে ছিল, আপনি চাইলে তাদেরও নিতে পারবেন। আর আপনি যদি চান যে আপনার আগের যে লোক ছিল তাদের নেন, তাও নিতে পারবেন। কিন্তু প্রসেসটা অবশ্যই বোয়েসেলের মাধ্যমে হতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে ওনারা অবশ্যই খুঁটিয়ে দেখবে যে আপনি যে আপনার লোকগুলো নিচ্ছেন তাদের থেকে আপনার কোনো টাকা পয়সার লেনদেন আছে কিনা। এইটা মূলত বোয়েসেলের মাধ্যমে এই প্রসেসটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে কর্মীরা ক্ষতিগ্রস্ত না হয়, যারা বাহিরে আসতে চাচ্ছে বা ব্রুনাই আসতে চাচ্ছে তাদের জন্য পকেট কাটা না হয়। তো এটাই হচ্ছে মূল বিষয়, এই বিষয়ে জানানো হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর পরবর্তীতে আমি আরও বিস্তারিতভাবে জানাবো, একটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে আরও বিস্তারিত জানাবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।